আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি 19 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে। এসো আরবি শিখি 2 নম্বর খণ্ড, আমরা 19 নম্বর পৃষ্ঠা বের করেছি। এখানে লেখা আছে আদর্শ সানি মা ফাআলা মা ফাআলাত। তো এগুলা আপনার নফি, বহসের নফি, মাজি নফির সিগা। তো ফেল ফাইলের নিয়ম পূর্বের নিয়ম অনুযায়ী চলবে তারকিব। যেমন দেখেন ইবারতের মধ্যে আসে যাহাবা শাহিদুন, যাহাবা শাহিদুন ইলাল মাদ্রাসাতি। তো যাহাবা শাহিদুন ফেল ফাইল ইলাল মাদ্রাসাতি মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া। ওয়ামা যাহাবা আখু শাহিদিন, মা যাহাবা ফেল। এখানে মা আলাদা বলার দরকার নাই, মাটা হরফে নফি, বাকি আলাদা বলার দরকার নেই, মা যাহাবা একসাথে ফেলে নফি। আর আখু শাহিদিন মুজাফ মুজাফিলা মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হওয়ার পরে মাতুফ। আগেরটা জুমলা ফেল আর মাতুফ আলাই, আর পরেরটা জুমলা ফেল মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ মিলে জুমলা আতিফা। এরপরে মা খরাজাত সুআদু মিন গুরফাতিহা মা লাইবাত ফিল হাদিকাতি। তো এখানে মা খরাজাত সুআদু ফিল ফাইল, সুআদুটা কিন্তু গায়েব মুনসারিফ, এটা ফাইল। মিন গুরফাতিহা জর মাজরুর মিলে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফি'লিয়া। ওমা লাইবাত ফিল হাদিকাতি, এখানে ওমা লাইবাত, লাইবাতের মধ্যে ফেল হিয়া জমির ফাইল, ফিল হাদিকাতে মুতাআল্লিক, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায়ে ফি'লিয়া। তাহলে এরপরে এই পৃষ্ঠা সবগুলো তারকিব আগের মধ্যে চলবে। অর্থাৎ ফেল ফাইলের যে নিয়মগুলো আপনাদের পূর্বে একটা বলা হয়েছিল যে 2 নম্বর খণ্ড পড়ার নিয়ম, ফেল ফাইল কিভাবে পড়বেন সে পড়ার নিয়ম, যদি ফেল ফাইল পড়ার নিয়ম আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের এই 23 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই নিয়মেই চলবে। এরপরে বের করেন আপনার 22 না 21 নম্বর পৃষ্ঠা বের করেন। 21 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছেন লা ইয়াকতুবুল ইনসানু বিশিমালিহি, নিচের দিকে 21 নম্বর পৃষ্ঠার নিচের দিকে ইনসান তার বাম হাত দ্বারা লিখবে না। লা ইয়াকতুবুল ইনসানু, লা ইয়াকতুবু ফেল ইনসানু ফাইল বিশিমালি জামাল মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলা ফেলিয়া। বাল ইয়াকতুবু বিয়ামিনিহি, বাল হরফে আতফ, ইয়াকতুবু ফেল ফাইল বিয়ামিনিহি জামাল মিলে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলা ফেলিয়া। আগেরটা জুমলা ফেলে মাতুফ আলাই, পরেরটা জুমলা ফেল মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলা আতিফা। এরপরে দেখেন লা ইয়ারজিউ আহাদুন ইলা দুনিয়া বাদাল মাউতি, এখানেও লা ইয়ারজিউ ফেল আহাদুন ফাইল ইলা দুনিয়া মুতাল্লিক বাদাল মাউতি মুজাফ মুজাফ ফেল মাফুল, ফেল ফাইল মাফুল মুতাল্লিক চারটা মিলে জুমলা ফেলিয়া। লা ইয়াখরুজুল ঈমানু মিন কলবিল মুমিনি, লা ইয়াখরুজু ফেল ঈমানু ফাইল, ফেল ফাইল মিন কলবিল লা ইয়াকতুবু লা ইয়াখরুজুল ইমানু, ইমানু ফিল ফাইল, মিন হরফে জার, কাবিল মুমিন মুদাফিল মাযুর জামাদুল মুতালিক ফিল ফাইল মুতালিক মিন জুমলায়ে ফি'লিয়া। এরপরে লা ইয়াখরুজুল মুমিনু মিনাল জান্নাতি আবাদান, এখানে লা ইয়াখরুজু ফিল মুমিনু ফাইল মিনাল জান্নাতি মুতাল্লিক আবাদান মাফুল, কারণ যতগুলো জরফ আসবে, যতগুলো জরফ, সকল জরফ এখানে মাফুল হয়ে যাবে জুমলা ফেলিয়ার মধ্যে। তো জুমলা ফেলিয়ার ব্যবহারের যে নিয়মকানুনগুলো পূর্বে চলে গেছে, অর্থাৎ সর্বপ্রথম যে ক্লাসটা, ওই ক্লাসটা ভালো করে আপনারা শিখবেন যে 2 নম্বর খণ্ড পড়ার নিয়ম, কীভাবে 2 নম্বর খণ্ড পড়বেন, সে ওই নিয়মটা ভালো করে আপনারা শিখবেন এবং বুঝতে না পারলে জিজ্ঞাসা করবেন। তো আপনারা অনেকে আছেন যে বুঝতে পারেন কি পারেন না, কিছু জিজ্ঞাসা করেন না, প্রশ্ন করেন না। তো প্রশ্ন করবেন, ভিডিও দেখার পরে যে জিনিসগুলো বুঝবেন না সেগুলো আবার প্রশ্ন করবেন। এরপরে দেখেন 22 নম্বর পৃষ্ঠায় আনা আলা আকরাউ ওয়ালা আকতুবু বাদাল আসরি, আনা মুবতাদা, কারণ সমস্ত জমির তার জমির মারফু মুনফাসিল আনা নাহনু আনতা আনতামা সবগুলো সবসময় মুবতাদা হবে, এই জন্য আনা মুবতাদা, লা আকরাউ ফিল ফাইল জুমলা ফিলিয়া হওয়ার পরে মাতুফ আলাই, ওয়ালা আকতুবু বাদাল আসরি জুমলা ফিলিয়া হওয়ার পরে লা আকতুবু ফিল ফাইল বাদাল আসরি মাফুল, ফিল ফাইল মাফুল জুমলা ফিলিয়া হওয়ার পরে মাতুফ, মাতুফে আউয়াল। তারপরে বাল হরফে আতফ আযহাবু ইলাল হাদিকাতি, আযহাবু ফিল ফাইল ইলাল হাদিকাতি মুতাল্লিক, ফিল ফাইল মুতাল্লিক জুমলা ফিল হওয়ার পরে মাতুফে সানি, ওয়া আল আবু হুনাকা, এটা আবার মাতুফে জুমলা ফেলিয়া ফেল ফাইল আর হুনাকা মাফুল, ফেল ফাইল মাফুল হওয়ার পর জুমলা ফেল হওয়ার পরে মাফুল সালিস। তো এখন প্রথমে মাতুফ আলাই, মাতুফ আউয়াল, মাতুফ সানি, মাতুফ সালিস মিলা জুমলা আতিফা হওয়ার পরে আনা মুবতাদার খবর, ঠিক আছে? এইভাবে তার লিখবেন, আপনারা পড়বেন। এরপর ইয়া জাইনাব থেকে মাদা তাফআলিনা, মাদা মুবতাদা বলছিলাম, তাফআলিনা ফেল ফাইল ফি গুরফা থেকে মুতাল্লিক বাদাল আসরি মাফুল, ফেল ফাইল মুতাল্লিক জুমলা ফেল হওয়ার পরে মাদা মুবতাদা খবর, মুবতাদা খবর জুমলা ইসমি। এরপরে এই নিয়মগুলো 22 নম্বর পৃষ্ঠা নিয়মে চলবে। এরপরে আপনারা বের করেন হলো 23 নম্বর পৃষ্ঠায়। তো 23 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন এখানে আরবিতে প্রশ্ন করতেছে, হাল ইয়াযাবু খালিদুন ইলাল আল-ইয়াউমা ইলাল মাদ্রাসাতি, খালিদ কি আজকে মাদ্রাসায় যাবে? এটার প্রশ্ন। হাল ইয়ালআবু আখু ফাহিমিন ফি তারিকি, ফাহিমের ভাই কি রাস্তার মধ্যে খেলবে? আরবিতে প্রশ্ন করেছে, আরবিতে উত্তর দিতে হবে। তার কি আপনার পূর্বের নিয়ম অনুযায়ী তার কি হবে। এরপরে আপনারা এখানে এই পৃষ্ঠা এভাবে পড়বেন। এরপরে 24 নম্বর পৃষ্ঠা বের করি। 24 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছেন আল ফাআলু আল খুরুজু আল যাহাবু আল জুলুসু আল কিরাআতু আল কিতাবাতু আল রুজু আল লাইবু। এই মাসদারগুলোকে 6 ভাবে পড়তে হবে। 6 ভাবে পড়ার নিয়ম কি দেখেন নিচের দিকে দেওয়া আছে যে আল ফাআলু আল যাহাবু আল কিরাআতু, নিচের দিকে 1 নম্বরের মধ্যে তিনটি দেওয়া আছে। তার মানে এই তিনটি মাসদার হলো ফাতাহা ইয়াফতাহু থেকে, ফাতাহা ইয়াফতাহু থেকে হওয়ার কারণে কি লেখা আছে ফাআলা ইয়াফআলু ফাতাহা ইয়াফতাহু, তাই না? দেখেন ফাতাহা ইয়াফতাহুর সাথে মিলে গেছে, ফাতাহা ইয়াফতাহু ইফতাহ লা তাফতাহ, এই ওদের বাবের সাথে মিলে গেছে। তাহলে এই তিনটা মাসদার ফাতাহা ইয়াফতাহু থেকে হবে।
ফাআলা ইয়াফআলু ইফআল লা তাফআল, এটা একটা মাসদার। আর যাহাবা ইয়াযহাবু ইযহাব লা তাযহাব, করা ইয়াকরা ইকরা ইকরা লা তাকরা, এই তিনটি মাসদার, অর্থাৎ আল ফাআলু, আজ-যাহাবু, আল কিরাআতু, এই তিনটি মাসদার বাবে ফাতাহ ইয়াফতাহু থেকে ব্যবহৃত হবে। এরপরে আল জুলুস আর রুজু, এই দুটি মাসদার আপনার জালাসা ইয়াজলিস তারা দরাবা ইয়াদরিবু ব্যবহৃত হবে। আল খুরুজু, আল কিতাবাত, এটা এই দুইটা মাসদার নাসর অংশে ব্যবহার হয়। আল লাইবু, এরপরে এটা ব্যবহার হয় সামিয়া সময় থেকে। যাই হোক, আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি যে এই প্রত্যেকটা মাসদার ছয় ভাবে পড়বেন। ছয় ভাবে কিভাবে দেখেন, যেমন আল ফাআলু আমি পড়তেছি, আল ফাআলু দিয়ে প্রথমে মাজি মুদারি আমন নাহি পড়বেন, এরপরে বাব, এরপরে অর্থ। যেমন দেখেন আল ফাআলু, ফাআলা ইয়াফআলু ইফআল লা তাফআল, বাব ফাতাহ ইয়াফতাহু অর্থ করা। এরপরে আয-যাহাবু, যাহাবা ইয়াযহাবু ইযহাব লা তাযহাব, বাব ফাতাহ ইয়াফতাহু অর্থ যাওয়া। করা ইয়াকরা, করা ইয়াকরা ইকরা ইকরা লা তাকরা, বাব ফাতাহ ইয়াফতাহু অর্থ পড়া। তাহলে আপনারা চারটা বলবেন, মাঝে মুজারি আমন নাহি, এরপরে বাবের নাম বলবেন, এরপরে অর্থ। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আল খুরুজু অর্থ কি, তখন আপনি কি বলবেন? ছয়ভাবে উত্তরটা দিবেন। আল খুরুজু যদি আমি এতটুকু প্রশ্ন করি তাহলে আপনি বলবেন কি খরাজা ইয়াখরুজু উখরুজ লা তাখরুজু, বাব নাসর অর্থ বের হওয়া। যদি আপনাকে প্রশ্ন করি আল কিতাবাত বলেন, তাহলে আপনি কি বলবেন? কাতাবা ইয়াকতুবু উকতুব লা তাকতুব, বাব নাসর আনসুরু অর্থ লেখা। তাহলে এক কথা আপনি এই প্রত্যেকটি মাসদারকে ছয় পদ্ধতিতে মুখস্থ করবেন। এবারে আসেন পরবর্তী 25 নম্বর পৃষ্ঠায়, আসিবাহাতু আন-নাজাহু আন-নুজুলু আল কাদিবু আর-সিদকু আল-আকলু আশ-শুরবু আদ-দিহকু, এই মাসদারগুলো যা আছে, তো এই একটা আমি যদি বলি খালি সিবাহাতু, তাহলে আপনি কি বলবেন? সাবাহা ইয়াসবাহু ইসবাহ লা তাসবাহ লা তাসবাহ, বাব ফাতাহ ইয়াফতাহু অর্থ সাঁতার কাটা। তাহলে আপনি একটা মাসদারকে ছয় পদ্ধতিতে মুখস্থ করবেন। ছয় পদ্ধতি, ছয় পদ্ধতি। এরপর আমি যদি প্রশ্ন করি আপনাকে আসিদকু, তাহলে উত্তর দিবেন কিভাবে? যে আমি বললাম সিদকু, আপনি উত্তর দিবেন সাদাকা ইয়াসদুকু উসদুক লা তাসদুক, বাব নাসর আনসুরু অর্থ সত্য বলা। তো এই ছয়টি পদ্ধতি অনুসরণ করে মাসদারগুলো মুখস্থ করবেন। এরপরে চলে আসেন পৃষ্ঠা নম্বর আপনার 28, পৃষ্ঠা নম্বর 28 চলে আসেন সরাসরি ডাইরেক্ট। 28 নম্বর পৃষ্ঠা দেখেন অনেকগুলো দেখতে পাচ্ছেন মাসদার। 28 নম্বর পৃষ্ঠায় এই যে মাসদারগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে দেখেন লেখা আছে এখানে নিচের মাসদারগুলো থেকে একই নিয়মে ফেল তৈরি হবে, এ নিয়মের বাব ফাতা ইফতাহ। দেখছেন? তাহলে এখানে প্রথম দেখেন 28 নম্বর পৃষ্ঠা প্রথম দিকে 1 2 3 4 5 6 7 8 9, প্রথম নয়টি এই মাসদারগুলো বাবে ফাতা ইফতাহ থেকে ব্যবহৃত হয়। তাহলে এই মাসদারগুলো আপনারা পড়বেন কীভাবে? ছয় ভাবে। যেমন আমি বলতেছি আল কেরাত, আল কেরাত কীভাবে পড়বেন? করা ইয়াকরা ইকরা লা তাকরা, বাব ফাতা ইফতাহ অর্থ পড়া। আবার যদি আমি প্রশ্ন করি আসওয়ালু, তখন কি বলবেন? সাআলা ইয়াসআলু ইসআল লা তাসআল, বাব ফাতা ইফতাহ অর্থ প্রশ্ন করা, চাওয়া। তাহলে এভাবে একটা মাসদারকে আপনি ছয়ভাবে মুখস্থ করবেন। এরপরে দেখেন যে মাসদারগুলো আছে 2 নম্বর স্তরে 28 নম্বর পৃষ্ঠায় দেখেন এম আন্নাসরু আসিদকু আসুকুতু আত-তুলু আল খুরুজু আল আকলু আসুকুত আল গুরুবু আল কিতাবাত আল হুজুর আল ইবাদাত আদ-দুখুলু, এই মাসদারগুলো আপনি সবগুলো নাসর এবং সুদে ব্যবহৃত হয়, লেখা আছে এখানে। তো এই মাসদারগুলো আপনারা 6 ভাবে পড়বেন। প্রথমে মাজি, মুজারি, আমন, নাহি, বাব অর্থ। যদি আপনাকে প্রশ্ন করা হয় আল খুরুজু বলেন, তো বলবেন খরাজা ইয়াখরুজু উখরুজ লা তাখরুজ, বাব নাসর এবং সুর অর্থ বের হওয়া। তাহলে একটা মাসদারকে আপনি মুখস্থ করবেন কয়ভাবে? 6 ভাবে মুখস্থ করবেন। একটা মাসদারকে আপনি 6 ভাবে মুখস্থ করবেন। এরপরে দেখেন নিচের মাসদারগুলো আদ-দরবু, আন-নুজুলু, আল গসলু, আল জুলুসু, আল কাদিবু, আল মাগফিরাত, এই মাসদারগুলো দেখেন সবগুলো দরবারের ভিতরে থাকে। তো এই মাসদারগুলো সবাই মুখস্থ করবেন। এরপরে দেখেন বাবে সামিয়া সময় থেকে আসামু, আল্লাহ ইবু, আল হিফজু, মানে এই লাইনে যতগুলো মাসদার আছে প্রায় এখানে 12টা মাসদার আছে বাবে সামিয়া সময়। তো এই প্রত্যেকটা মাসদার সবাই মুখস্থ করবেন। তো মুখস্থ করা হয়ে গেলে এরপরে চলে আসবেন হলো আপনার এর আগের পৃষ্ঠায় 26 নম্বর পৃষ্ঠায় আসবেন এরা। তো এরপরে 26 নম্বর পৃষ্ঠায় চলে আসবেন। 26 নম্বর পৃষ্ঠায় আসার পরে এখানে দেখতে পাচ্ছেন 26 নম্বর পৃষ্ঠায় এখানে লিআন্না, লিআন্নাহু, লিআন্নাহা। দেখেন এই লিআন্না, লি আন্না এগুলাকে বলা হয় হরফে মুসাব্বা বিল ফিল। হরফে মুসাব্বা বিল ফিলের নিয়মটা কি? হরফে মুসাব্বা বিল ফিলের নিয়মটা যদি জানতে চান তাহলে এতটুকু জেনে রাখেন যে হরফে মুসাব্বা বিল ফিলের এগুলা একটা ইসিম থাকে, একটা খবর থাকে। তো ইসিম আর খবর মিলে জুমলা ইসমিয়া হয়। এই হরফে মুসাব্বিল ফিল বিল ফিল এগুলা ব্যবহারের নিয়ম আছে, অর্থাৎ এগুলার ইসিম খবর, একটি ইসিম থাকে একটি খবর থাকে। তো এটা আলোচনা আপনাদের প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর 115, 115 নম্বর পৃষ্ঠার নিচের দিকে দেখেন লেখা আছে প্রথম পদ্ধতি, 6টি হরফ তথা ইন্না, আন্না, কান্না, লাকিন, লাইতালা, আল্লাহ, এগুলোকে হরফ মুসাব্বা বিল ফিল বলে। এগুলির কোন একটি হরফ যখন আরবি ভাষা ব্যবহার হয় তখন এই হরফের একটি ইসিম ও খবর প্রয়োজন হয়। ইসিমটি হালাত নসব বা জবর স্থানে হয়, খবরটি হালাত রফা বা পেশের স্থানে হয়। যেমন ইন্না জাইদান তিলমিজুন, তো দেখেন ইন্নার ইসিমটা নসব হবে, খবরটা রফা হবে। এই নিয়মটা দেখেন শিখলেন, এই নিয়মটাই আপনার এসআরবি শিখেতে প্রয়োগ করা হয়েছে। দেখেন লি আন্নাহু, এই হুটা হইতেছে ইন্নার ইসিম, লি আন্নাহা, এই হাটা হচ্ছে ইন্নার ইসিম, লি আন্নাকা, কাটা হচ্ছে ইন্নার ইসিম, লি আন্না কি, কিটা হচ্ছে ইন্নার ইসিম, এরপরে লি আন্নি, ইয়াটা হচ্ছে ইন্নার ইসিম, লি আন্নানি, নিটা হচ্ছে ইন্নার ইসিম। তাহলে এখানে ইন্নার ইসিমগুলো ব্যবহৃত আছে, খবরগুলো নাই। মানে আপনার ইন্নার পরে যে জিনিসটা আসবে জমিটা, এই জমিটা কিন্তু ইন্নার ইসিম, আর খবরটা কিন্তু এরপরে থাকবে, খবরটা কি আসবে এর পরে থাকবে। তো শুধু এখানে ইসিমগুলো কতভাবে ব্যবহৃত হতে পারে এই জিনিসগুলো এখানে তো এই ইসিমগুলো আপনার এখানে ব্যবহারের নিয়ম দেওয়া আছে। তো এই ইসিমগুলো আপনার এটা হচ্ছে ইন্নার ইসিম, লিআন্নাহু, লিআন্নাহা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইন্নার ইসিম, লিআন্নাকা, লিআন্নাকি, ইন্নার ইসিম। তো ইন্নার ইসিম শুধু দেওয়া আছে, খবরগুলো এখানে ব্যবহার করা নাই, ব্যবহারগুলো মাঝখানে আসবে। দেখেন আল কোরআন কিতাবুল্লাহি, আল কোরআন মুবতাদা, কিতাবুল্লাহ মুজাফ মুজাফির মিলে খবর। তারপরে নাসারাল কোরআন আলা রাসূলিল্লাহি, নাসারাল কোরআন ফিল ফাইল আলা রাসূলিল্লাহ জামা মুতালিক ফিল ফাইল মুতাজিম ফেলিয়া। এরপরে দেখেন 1 2 3 4 5, 5 নম্বর লাইনে দেখেন আপনার লেখা আছে লিআন্নাহা তিফলাতুন সগীরাতুন, কি বলছেন তো লিআন্নাহা, লিআন্না, আন্নাহা মুসাব্বাবিল ফিল, আর হাটা হচ্ছে আন্নার ইসিম, তিফলাতুন সগীরাতুন এটা হচ্ছে মওসুফ সিফাত মিলে খবর, খবরটা কি হয় পেশ হয়, এই কারণে তিফলাতুন সগীরাতুন মওসুফ সিফাত উভয়টি কি হয়েছে পেশ হয়েছে। আর লিআন্নাহা, হাটা কি ইসিম নসব হয় জবর হয়। তো দেখেন ইসিম যখন জমির হবে, জমির যেহেতু মাবনি, এই কারণে আপনার ইসিম যদি জমির হয় তাহলে জমির মধ্যে আপনার নসব অর্থাৎ জবরটা দেখা যাবে না। যদি আপনার জমির না হয়ে অন্য কোনো শব্দ ইসিম হতো তাহলে আপনার কি জবরটা দেখা যেত, কিন্তু যেহেতু মাবনি, জমির সমস্ত জমির মাবনি, মাবনি হলো যেটা আমাদের জবরদের পেশ ধরে নিতে হয় কিন্তু করা যায় না প্রকাশ্যভাবে, মাবনি। তো জমির হওয়ার কারণে এখানে ইন্নার ইসিম লিআন্না হা, এই হাটা ইসিম নসব দেখা যাচ্ছে না, কারণ কি এটা জমির মাবনি। এবার তিফলাতুন সাগিরাতুন এটা মৌসুফ সিফাত মিলা হয়েছে আন্নার খবর, আন্নার ইসিম আন্নার খবর মানে জুমলা ইসমি। এরপরে দেখেন মা আকালা রাশিদুন ফিল ফাইল, মা শারিবা ফিল ফাইল ফিন নাহারে মুতাল্লিক ফিল ফাইল জুমলা ফিলিয়া। এরপরে দেখেন লি আন্নাহু সাইমুন, এখানে লি আন্না, আন্না হরফ মুসাব্বাবিল ফিল, হুটা ইন্নার ইসিম, আর সাইমুনটা হচ্ছে আন্নার খবর। তো এই নিয়মটাই আপনাকে এখানে মূলত বোঝানো হয়েছে যে ইন্নার ইসিম ইন্নার খবর, শুধু এখানে দুটো নিয়ম বলা হয়েছে। এরপর বাকি এই নিয়মগুলো আপনার ফেল ফাইলের নিয়ম। আচ্ছা, এরপরে 27 নম্বর পৃষ্ঠায় এই পূর্বের নিয়ম অনুযায়ী ফেল ফাইল ব্যবহার চলে আসবে। আর এরপরে 28 নম্বর পৃষ্ঠা আপনাদের হয়ে গেছে। তো 28 পৃষ্ঠা পর্যন্ত আজকে আপনাদের পড়াটা থাকলো, ঠিক আছে? কত পৃষ্ঠা পর্যন্ত? 28। 28 পৃষ্ঠা পর্যন্ত পরে ইনশাল্লাহ আপনাদের ক্লাস আবার শনিবারের দিন সময় মতো ইনশাল্লাহ আবার হবে, ঠিক আছে?